এই হচ্ছে রাতের বনানী, যেখানে টাকার বিনিময়ে সুন্দরী তরুণ তরুণী বিক্রি হয়। কেউ তরুণদের কেনে, কেউ আবার নারীদের কেনে। কিছু টাকার আশায়, কিছু টাকার লোভে তারা তাদের দেহ বিলিয়ে দেয়। দেখুন, আপনাদের আমি আজকে পুরো বনানীটা ঘুরে দেখাবো। আমি এখন বনানী 11 নম্বর রোডে আছি। এখান থেকে ডানে যাব। ডানে যেতে দেখি ওরে বাবা, মিয়া খলিফা, কে কি একটা অবস্থা। এই দেখেন সামনে একটা মেয়ে বাইকে করে আসছে, এক ফোনে আলাপ করতেছে, এক ছেলের সঙ্গে কন্ট্যাক্ট করতেছে। সবই আমাদের টাকা মানির পাওয়ার। তারপর একটু এটা হইতেছে হোটেল সারিনা বনানীতে। তারপর আমি একটু বনানী সুপার মার্কেটের দিকে যাইতেছি। সুপার মার্কেটে অবশ্য রাত বাজে 12টা, খোলা না থাকারই কথা, খোলা ছিল না অবশ্য, কিন্তু এখানে মানুষের আনাগোনা, মানুষের আড্ডার শেষ নেই। এখানে সব বড় লোকের মেয়েরা ছেলেরা আসে, যারা আনন্দ উপভোগ করার জন্য, শুধু নিজের মনকে খুশি রাখার জন্য আসে, বিভিন্ন স্টাইলে বিভিন্ন রূপ নিয়ে। আমি বনানী সুপার মার্কেট থেকে ডানে যাওয়া যাবে না, বামে যাইতেছি। সামনে গিয়ে দেখি এরে বাবা, এই দেন একজন খুঁজতেছে মনে হয়, সে তার প্রিয় মানুষকে খোঁজার জন্য ঘুরতেছে। তারপর এখানে সামনে একটু ডানে ইউটার্ন করব, শেরাটনের সামনে গেলাম না, ওখানে তো কঠিন অবস্থা। এখন একটু ডানে ঘুরে দেখি বনানী 11-র দিকে আবার যাইতেছি। যাওয়ার পথে এখানে এসে দেখি ওই যে আপুকে আমরা দেখে আসলাম, ওই আপু আবার যাইতেছে ওইদিকে। সে একাই হাঁটতেছে, সে হয়তো মন খারাপ, একাই আসছে আজকে, না হয় প্রিয়জনকে খোঁজার জন্য আসছে। কথায় বলে না, যদি কেউ ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ঠিক তিনি ওভাবে যাইতেছে ওনার মনে। আমি একটু ফলো করলাম, ফলো করে সামনে যেখানে একটা কফি কিচেন আছে সেখানে তারা ঢুকে পড়ছে। আমি একটু ধীর গতিতে আগাচ্ছি।
এখানে একটু দাঁড়াইলাম, দাঁড়ায় দেখি কফি শপে অনেক ছেলে মেয়ের আড্ডা, তাদের পোশাক আশাক দেখলে তো মাথায় নষ্ট। এক সিএনজি ভাই দাঁড়ায় দেখতেছে কখন এরকম লোক আসবে লয়ে যাবে। তারপর একটু 11-র দিকে যাইতে দেখি এইখানে দুইজন আন্টি দাঁড়ায় আছে। একটু দাঁড়াইতে চাইলাম, দেখি আবার পাশে বডিগার্ডও দাঁড়ায় আছে, এ কারণে আর দাঁড়াইনি, চলে গেছি। সবই টাকার কারিশমা। আন্টিরা টাকা দিয়ে বডিগার্ড রাখে, বাড়ির কাজের লোক রাখে, টাকা হলে সবই হয়। এখন শেষে আমি উপায় না পেয়ে একটু সামনের দিকে গেলাম, দেখি এই দেখেন দুইজন যাইতেছে। কি এক অবস্থা। তাদের ডিউটি শেষ, তারা অনেক খুশি আজকে। এখন আমি শেষ করে চলে।